আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। স্বপ্ন মানুষের অবচেতন মন, ঈমান, ভয়, আশা এবং আত্মিক অবস্থার প্রতিফলন। অনেকেই স্বপ্নে কালো জাদু, জাদুকর, তাবিজ, ঝাড়ফুঁক কিংবা অন্ধকার শক্তির উপস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়েন। আজ আমরা জানব স্বপ্নে কালো জাদু দেখার অর্থ কি, ইসলামিক ব্যাখ্যা কি বলে, মনস্তাত্ত্বিকভাবে এর কারণ কি এবং আধ্যাত্মিকভাবে আমাদের করণীয় কি। স্বপ্নে কালো জাদু দেখা সাধারণত বাস্তবে জাদু হওয়ার প্রমাণ নয়, বরং এটার প্রতীকী হচ্ছে সিম্বলিক। এটি বুঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। স্বপ্ন মানুষের অবচেতন মন, ঈমান, ভয়, আশা এবং আত্মিক অবস্থার প্রতিফলন। অনেকেই স্বপ্নে কালো জাদু, জাদুকর, তাবিজ, ঝাড়ফুঁক কিংবা অন্ধকার শক্তির উপস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়েন। আজ আমরা জানব স্বপ্নে কালো জাদু দেখার অর্থ কি, ইসলামিক ব্যাখ্যা কি বলে, মনস্তাত্ত্বিকভাবে এর কারণ কি এবং আধ্যাত্মিকভাবে আমাদের করণীয় কি। স্বপ্নে কালো জাদু দেখা সাধারণত বাস্তবে জাদু হওয়ার প্রমাণ নয়, বরং এটার প্রতীকী হচ্ছে সিম্বলিক। এটি বুঝাতে পারে জীবনে কোনো অদৃশ্য ভয়, কারো প্রতি গভীর অবিশ্বাস, শয়তানের ওয়াসওয়াসা, হিংসা, শত্রুতা বা কুচিন্তার প্রভাব। আমল এই ভিডিওর শেষে আলোচনা করা হয়েছে, তাই আমি অনুগ্রহপূর্বক অনুরোধ জানাতে চাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি স্পন্সর করেছে ayafashionbd.com। আমাদের সম্মানিত স্পন্সর করার কারণে আমরা আপনাদের এরকম উপকারমূলক ভিডিওগুলো উপহার দিতে পারি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা একটিবার ayafashionbd.com visit করে আসতে পারেন। ইসলামের স্বপ্ন তিন প্রকার। নাম্বার 1, রুহানি স্বপ্ন, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। নাম্বার 2, নফসানি স্বপ্ন, যা চিন্তা ও ভয় থেকে আসে। নাম্বার 3, শয়তানি স্বপ্ন, যা ভয় ও বিভ্রান্তি সৃষ্টি করে। কালো জাদু দেখা অধিকাংশ সময় নফসানি বা শয়তানি স্বপ্নের অন্তর্ভুক্ত। ইসলামে জাদু একটি বাস্তব বিষয় হলেও স্বপ্নে জাদু দেখলেই বাস্তবে জাদু হয়েছে এরকম সিদ্ধান্ত নেওয়া নিষেধ। কোরআনে আল্লাহ পাক বলেন, তারা জাদু শিখত কিন্তু তা কখনোই তাদের উপকার করত না। সূরা বাকারা। স্বপ্নে কালো জাদু দেখার ইসলামিক ইঙ্গিত হতে পারে ইমান দুর্বল হয়ে যাওয়া, নামাজে অমনোযোগিতা, হারাম বা গুনাহের দিকে ঝোঁক, কারো দ্বারা প্রতারিত হওয়ার আশঙ্কা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলবে এবং আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে। অর্থাৎ এমন স্বপ্ন আমাদের সতর্কবার্তা, ভয়ের নয়। তাহলে এই আমলটা কিভাবে করব? যেমন আমরা খারাপ স্বপ্ন দেখেছি, হঠাৎ করে উঠেছি, ঘুমেতে জাগ্রত হয়েছি, কিংবা আমি উঠে বসে গেছি, এরকম কিন্তু আমাদের অনেক সময় হয় যে স্বপ্ন দেখার পরে চিন্তা করি যে কি স্বপ্ন দেখলাম। তো এই স্বপ্নটির ক্ষেত্রে দুইটি আমল করতে হবে তাৎক্ষণিক। সেটি হচ্ছে এই স্বপ্নটি কাউকে বলা যাবে না, আশেপাশে যে শুয়ে থাকবে তাকেও বলা যাবে না, কিংবা সকালে উঠে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কারো কাছে বলা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে স্বপ্নটি যখন দেখব সেই সময়ের আমল হচ্ছে উঠে বা জাগ্রত হওয়ার পর বাম দিকে ফিরবো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একবার থুতু দিব।
এরকম। আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আবার থুতু দিব এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আবার থুতু দিব। বাম দিকে তিনবার থুতু দিব। দেখবেন যে আপনি আর কোনো ভয় পাচ্ছেন না এবং সুন্দর মতন আপনি আবার ঘুমিয়ে গেছেন, যদি আবার ঘুমানোর সময় থাকে। মনস্তাত্ত্বিক অনুযায়ী স্বপ্নে কালো জাদু দেখা এর অর্থ হচ্ছে দীর্ঘদিনের মানসিক চাপ, কাউকে বিশ্বাস করতে না পারা, পারিবারিক বা দাম্পত্য অশান্তি, অজানা আশঙ্কা। বিশেষ করে যারা বেশি সন্দেহপ্রবণ, ধর্মীয় বিষয় নিয়ে অতিরিক্ত ভীত, সোশ্যাল মিডিয়াতে জিন জাদু বিষয়ক ভিডিও দেখে, তাদের এমন স্বপ্ন বেশি আসা সাধারণ ব্যাপার। এটি মস্তিষ্কের ফেয়ার স্টোরেজ থেকে তৈরি হয়। আধ্যাত্মিকভাবে বিশ্লেষণ করলে এরকম কালো জাদু স্বপ্নের মধ্যে দেখা এটি একটি আত্মশুদ্ধির ডাক হতে পারে। এর অর্থ হতে পারে আপনার আত্মা সুরক্ষা চাইছে, আপনি আল্লাহ তাআলার থেকে কিছুটা দূরে সরে যাচ্ছেন, শয়তান আপনাকে ভয় দেখিয়ে দুর্বল করতে চাচ্ছে। এই স্বপ্ন আত্মাকে বলে আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। স্বপ্নের ধরন অনুযায়ী ব্যাখ্যা। স্বপ্নে নিজেকে জাদুগ্রস্ত দেখলে এটি হচ্ছে আত্মবিশ্বাসের অভাব এবং ভিতরে থাকা ভয়। স্বপ্নে কাউকে জাদু করতে দেখলে কাউকে সন্দেহ করছেন বা বিশ্বাস হারাচ্ছেন। স্বপ্নে জাদু ভেঙে ফেললে আল্লাহ তাআলার সাহায্যে নিরাপদ কাটবে। স্বপ্নে তাবিজ বা কালো জাদুর জিনিস দেখলে গোপন শত্রু বা গুনাহের ইঙ্গিত। এরকম স্বপ্ন দেখার পর আতঙ্কিত না হয়ে যে আমলগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকাল সন্ধ্যা জিকির করবেন, প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন এবং সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি তিনবার করে পড়বেন। আয়াতুল কুরসির আমল করার পর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটি তিনবার করে পড়বেন। ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে শুবেন, আবার ওই আমলটি পুনরায় করবেন, যেটা সকাল সন্ধ্যা করেছেন সেটা পুনরায় করবেন এবং শরীরে ফু দিয়ে শুবেন। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজু সহ আদায় করা। খুশু খুজু সহ আদায় করা এর অর্থ হচ্ছে নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে আপনি দেখছেন। যদি আপনি আল্লাহ তাআলাকে দেখছেন এই মনোভাবটা না আসতে পারে বা না আনতে পারেন, তাহলে এতটুকু বিশ্বাস করবেন এবং নামাজ এভাবে পড়বেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে। শয়তান আমাদের নামাজে সবসময় বাধা দেয় এবং বলতে থাকে হাকাজা হাকাজা। দেখবেন যে এমনও অনেক প্রশ্নের উত্তর আপনি মাথায় আনতে পারতেছেন না, কিন্তু নামাজে দাঁড়িয়েছেন আপনার মাথায় আসতেছে। তো সেই ক্ষেত্রে এরকম অবস্থা থেকে আপনাকে বারবার ফিরে আসতে হবে এবং শক্তভাবে ফিরে আসতে হবে। নামাজে খুশু খুজু রাখবেন। যদি এরকমভাবে নামাজ পড়তে পারেন তাহলে সুসংবাদ হচ্ছে শয়তান আপনার উপর কখনোই কালো জাদু প্রভাব ফেলতে পারবে না। ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর মাসাজ করবেন। এরকম ভাবে দুই হাত নিবেন, দুই হাতে ফু দিবেন, হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর এভাবে মাসাজ করবেন। যারা কালো জাদুতে আক্রান্ত হয়ে গেছেন, মানে আপনি বুঝতেছেন যে আপনি কালো জাদুতে আক্রান্ত, প্রথমত হচ্ছে আপনি এইসব কথাবার্তা কাউকে বলবেন না। আপনি প্রত্যেক দিন নিয়ম করে সূরা বাকারাটা তেলাওয়াত করবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকে। তো আয়াতুল কুরসি পড়ার সঠিক নিয়মটি কি? আয়াতুল কুরসি তো আমরা বিপদ আপদ বা বালা মুসিবতের জন্য পড়েই থাকি, ঘর থেকে বের হওয়ার সময় পড়ি। তো সেটার বাহিরেও একটি আমল আছে, সেটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করা। এটা খেয়াল রাখবেন, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার করে আমরা তেলাওয়াত করব এবং ঘুমানোর আগে দিয়ে তেলাওয়াত করব, কোনো জায়গায় বের হওয়ার আগে দিয়ে তেলাওয়াত করব। আপনার উপর কখনোই কালো জাদু প্রভাব ফেলতে পারবে না। এই ভিডিওটি স্পন্সর করেছে ayafashionbd.com।
আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন ayafashionbd.com। Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
অনেকেই বদনজরের মধ্যে পড়ে আছেন, তাদের ব্যবসা বাণিজ্য বদনজরের উপরে পড়ে আছে। তো আপনার ব্যবসা কেন্দ্রে বা আপনার ঘরের মধ্যে এরকম বদনজর বা কালো জাদুর মধ্যে যারা পড়ে আছেন তারা কি আমল করবেন? সূরা বাকারা সম্পর্কে তো বললাম যে নিজে পড়বেন। যদি নিজে না পড়তে পারেন অন্তত 3 দিনে একবার সূরা বাকারা তেলাওয়াত করার চেষ্টা করবেন। মানে প্রত্যেক দিন পড়তে পারছেন না, তাহলে 3 দিনে একবার পড়েন। সেটাও আপনি পারছেন না, তাহলে একটা ব্যবস্থা করবেন যে আপনার বাসার মধ্যে সূরা বাকারা তেলাওয়াত ছেড়ে রাখবেন, নিজে মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে কিন্তু এর ফায়দাটা নাও হতে পারে। কোরআন শরীফ অনেকে চালিয়ে রাখে, কিন্তু এটা যে মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব এটা তারা জানে না, অতএব এই কাজটি করবেন না। এটা কোরআন শরীফ তেলাওয়াতের আদবের খেলাফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয় সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম। সূরা বাকারা তেলাওয়াতের পর কিংবা অন্য অন্য আমল করার পর যদি জিন জাদু বা বদনজরের জন্য আমল করে থাকেন, তাহলে এই আমলগুলো করার পর একবার আয়াতুল কুরসি পড়বেন। আর তার আগে এক বোতল পানি নেবেন এবং সেই পানিতে ফু দিবেন। এই পানি সকাল সন্ধ্যায় পান করবেন, গোসলেও ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার রুমে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানেও ছিটিয়ে দিতে পারবেন। কালো জাদু কাটানোর বিশেষ একটি দোয়া হচ্ছে প্রতিদিন 3বার ফজরের পর এবং মাগরিবের পর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি 3বার পড়বেন। হাদিসে আছে সকাল সন্ধ্যায় এই আমলটি করলে কোনো ক্ষতি স্পর্শ করতে পারবে না। ঘুমানোর আগে যে আমলগুলো করবেন, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস, ফালাক, নাস 3বার, ডান কাতে শুয়ে এই দোয়া করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটি পড়তে থাকবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এর অর্থ হচ্ছে আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। প্রিয় দর্শক, স্বপ্নে কালো জাদু দেখা বাস্তবে জাদু হয়েছে এ ধারণা ভুল। এটি বেশিরভাগ সময় আমাদের ঈমান, মন, আত্মার অবস্থা প্রকাশ করে। ভয় নয়, বরং আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে এবং আমল ও আত্মশুদ্ধি হচ্ছে এর সমাধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা এবং শয়তানের অদৃশ্য শক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। অবশ্যই আপনার স্বপ্নের তাবিরের ব্যাখ্যাটিকে কেন্দ্র করে আমাদের ভিডিও তৈরি করা হবে এবং সেই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে আমাদের ভিডিও মিস করতে না চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।